আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে ডক্টর ইউনূসের নেতৃত্বে। সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুইজন নেতাও আছেন সরকারের মধ্যে। এখন গুঞ্জন আছে যে ছাত্ররা দল গঠন করতে যাচ্ছে এবং এই দল গঠনের খবর নিয়ে আতঙ্ক বিরাজ করছে অনেক রাজনৈতিক দলের মধ্যে। বিশেষ করে বিএনপি, জামাত, তারা কোনোভাবেই চাচ্ছে না যে তারা রাজনীতিতে আসুক, তাদের প্রতিদ্বন্দ্বী হয়ে যাক। এখন ছাত্ররা কি বলছে? ছাত্ররা এখন দেখা যাচ্ছে তারা রিফর্ম নিয়ে ব্যস্ত, তারা হত্যার বিচার নিয়ে বা যারা আহত হয়েছেন তাদের চিকিৎসা, তো এগুলো নিয়ে তারা, কিন্তু তারা দল করবে না এটা কখনোই তারা বলছে না। এখন কথা হচ্ছে অনেকের ধারণা যে তারা দল গঠন করবে এবং অনেকে শুধু ধারণা না, তাদের প্রত্যাশাও পাবলিকের। এখন কথা হচ্ছে তারা বলছে যে তারা বিভিন্ন শ্রেণী ও পেশার মানুষের সাথে কথা বলবে, বলে তারপরে তারা সিদ্ধান্ত নেবে যে তারা রাজনীতিতে আসবে কিনা, দল গঠন করবে কিনা। কিন্তু তারা উড়িয়ে দিচ্ছে না যে আমরা দল করব না, এবং তাদের একজন বলছেন যে তারা অবশ্যই দল করবেন বলে বলেছেন। এখন কথা হচ্ছে তাদের যদি আমরা অ্যানালাইসিস করি, দেখব তারা কিন্তু এর আগেও বিভিন্ন জন বিভিন্ন ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিল তারা, এবং ডক্টর ইউনূস যিনি তাদের প্রধান দলের, দলের না সরকারের, ডক্টর ইউনূস নিজেও রাজনীতি করার ডিক্লেয়ার দিয়েছিলেন এক সময়, কিন্তু পরবর্তীতে তার সাথে যারা ছিলেন তারা পিছিয়ে যাওয়ায় তিনি তার এই আকাঙ্ক্ষা থেকে সরে আসেন। এখন বেশিরভাগ মানুষ মনে করেন, এবং আমি নিজে মনে করি, আমি নব্বই পার্সেন্ট নিশ্চিত যে তারা দল করবে। কেন করবে তার চারটা কারণ আছে। একটা হলো যে তারা যে আন্দোলন করেছেন সেই আন্দোলনের ফসল তাহলে হারিয়ে যায় তারা দল না করলে। তাদের একটা টার্গেট ছিল, সেই টার্গেটটা তারা এই স্বল্প সময়ের মধ্যে ফুলফিল করতে পারবে না, নিশ্চিত পারবে না, কারণ বিরোধী দলগুলো চাপ দিচ্ছে যত দ্রুত নির্বাচন করে তাদের হাতে ক্ষমতা দিয়ে দেওয়ার জন্য। সো তাদের টার্গেট ফুলফিল হচ্ছে না, তারা এখান থেকে বিচ্যুত হয়ে যাচ্ছে। সুতরাং রাজনৈতিক প্ল্যাটফর্ম দাঁড় করালে যদি তাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা থাকে বা যেতে পারে, তাহলে তারা টার্গেট ফুলফিল করতে পারার একটা অপশন আসে তাদের কাছে।
তারপর অনেকের আবার অ্যাম্বিশনও আছে তাদের মধ্যে, হ্যাঁ, কারণ সবাই চায় উপরে উঠতে, হ্যাঁ, মন্ত্রী মিনিস্টার হতে, দুইজন হয়েছে, এখন তো অনেকেই হতে পারে নাই, যদিও তারা আরও প্রতিমন্ত্রী পর্যায়ের সহকারী উপদেষ্টা নিয়োগের প্রস্তাব দিয়েছে তারা, তাদের মধ্য থেকে ছাত্রদের প্রতিনিধি। সো বোঝা যাচ্ছে তাদের অ্যাম্বিশনও আছে। তারপর নিচ লেভেলের অনেক ছাত্র যারা বিভিন্ন জেলা পর্যায়ের আছেন, তারাও চায় যে রাজনীতি করে তারা একটা প্ল্যাটফর্মে দাঁড়ালে তারাও বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারে, সরকারের অংশ হতে পারবে। এখন কথা হলো, যদি তারা রাজনীতি না করে, সেখানে আরেকটা অপশন আছে। তারা এটাও চাইতে পারে যে একটা কোটা, যে আইন করে ছাত্রদের একটা সংসদে একটা কোটা থাকবে, অথবা সরকার পরিচালনায় তারা যাতে অংশ নিতে পারে সেরকম একটা ব্যবস্থা তারা করতে পারে। এখন কথা হচ্ছে তাদের প্রতিপক্ষ কারা, কারা চাচ্ছে তারা দল না করুক। মূলত সামনাসামনি যাই বলুক না কেন, ভেতরে ভেতরে বিএনপি, জামাত ইসলামী এবং ইসলামী দলগুলো তারা চাচ্ছে না যে এরা রাজনীতিতে এক্সকিউজ মি রাজনীতিতে অসুখ, প্রতিপক্ষ হয়ে যাক। কারণ তারা মোটামুটি শিওর আছে যে তারা ক্ষমতায় যাচ্ছে, কারণ তারা জানে যে আওয়ামী লীগ এইবার নির্বাচন করতে পারবে না, অথবা করলেও তাদের জনপ্রিয়তা এখন তলানির পর্যায়ে আছে। সুতরাং আওয়ামী লীগ নাই তারা ধরে নিচ্ছে, এবং তারা ধরে নিচ্ছে তারা মোটামুটি ক্ষমতায়, বিএনপি জামাত। এখন তারা তাদের কাউন্টার একমাত্র দাঁড়াতে পারে মনে করে, সেটা হচ্ছে এই ছাত্ররা। এখন কথা হলো তারা যাতে এরা না আসতে পারে সব ধরনের চেষ্টা এরা করবে। আর আওয়ামী লীগের অবস্থানটা হলো, আওয়ামী লীগ চায় আবার ছাত্ররা আসুক, থাকুক। কেন চায়? তারা বিএনপি জামাতকে ঠেকানোর জন্য একটা শক্তি থাক মাঠে, এটা চাইবে। তাদের আপাতত কোনো অসুবিধা হবে না, কারণ ছাত্ররা যদিও তাদেরকে বিদায় করেছে, কিন্তু তারা জানে যে আগামীতে সংসদে তারা যদি রাজনীতিতে অংশগ্রহণ করতে পারে, সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে, এইটাই তাদের কাছে মোর দেন এনাফ। তারা সরকার গঠিত হোক এটা তারা আশা করে না। তারা মনে করে ব্যালেন্স করার জন্য হলেও, বিএনপিকে টাক্কা দেওয়ার জন্য হলেও ছাত্রদের দরকার। তারা মনে করে রাজনীতির মাঠে তারা সহায়ক শক্তি হবে। আর এখন আমলাদের হিসাব একটা, আমলারা মনে করে যে ছাত্ররা না আসলে ভালো, এই ছোট ছোট পিচ্চি বাচ্চা আইসা হ্যাঁ তাদের সমস্যা করতেছে, বিশেষ করে যারা দুর্নীতিবাজ আমলা আছেন তাদের, তারা চায় আসলে দুর্নীতিবাজ দুর্নীতিবাজ লোকের আসুক, তাতে তাদের দুর্নীতি করতে সুবিধা হবে। এখন ছাত্ররা আসলে তারা একটা বিপাকে পড়ে যায়, তারা তাদের কাজ কারবার, হ্যাঁ লুটপাট এগুলো ঠিকমতো করতে পারবে না। সো ভেতর থেকে, অন্তর থেকে তারা চায় এই দুর্নীতিবাজ আমলারা যে ছাত্ররা না আসুক, এরা এসে ঝামেলা করবে। এখন কথা হচ্ছে আওয়ামী লীগের জনপ্রিয়তা তলানি থাকুক এবং এটা বুঝে বিএনপি, জামাত তাদের মূল প্রতিপক্ষ এখন হয়ে যাচ্ছে ছাত্র, এবং এটাই তাদের মাথা ব্যথার কারণ। তারা এখন চাচ্ছে যেভাবে হোক এরা যাতে দাঁড়াতে না পারে, রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করতে না পারে, যাতে তারা আবার ক্ষমতায় ফিরে যেতে পারে সহজেই। তবে কথা হচ্ছে, যেই রাজনীতিতে আসুক আর না আসুক, কে ক্ষমতায় গেল না গেল এটা কোশ্চেন না। সাধারণ মানুষ যেটা চায় সেটা হলো ওইসব বস্তা পচা লোকেরা যাতে না আসে, দুর্নীতি, স্বজনপ্রীতি, দলীয়করণ, গুন্ডামি এইসব বন্ধ হোক। সাধারণ মানুষ চায় যে দেশ বড় করে দেখুক সবাই, সাধারণ মানুষ যাতে ডাল ভাত খেয়ে নিরাপদে আনন্দে বাল বাচ্চা নিয়ে থাকতে পারে, এটাই তাদের চাওয়া। আশা করি সব দলগুলো এটা বুঝবে এবং যারাই দেশের জন্য কাজ করতে চায় সৎভাবে, নির্ভীকভাবে, তারাই যেন ক্ষমতায় আসে, সেটাই হোক আজকের প্রার্থনা। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না ইচ্ছাগুলো করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।